সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই শেয়ারগুলো কতটুকু ডাউন ট্রেন্ডে যেতে পারে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. তো দর্শক, প্রথমে আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করব এই স্টকটি হচ্ছে বেক্সিমকো ফার্মা। তো আমরা যদি বেক্সিমকো ফার্মার বর্তমানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে 128 টাকায় তার দিনটি ক্রিয়েট করে তার দিনটি পার করেছে। তো ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি ভলিউমটি একটি রেড ভলিউম ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে গতিবিধি কিন্তু নিম্নমুখী অবস্থানে অবস্থান করছে। তো আমরা যদি স্টকটির প্রথম সাপোর্ট লেভেলটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের বর্তমানে স্টকটির প্রথম সাপোর্ট লেভেল রয়েছে বেক্সিমকো ফার্মা, সেটি রয়েছে 119 টাকায়। তার দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 109 টাকায়। তো বেক্সিমকো ফার্মার রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে বেক্সিমকো ফার্মার, এটি রয়েছে 133 টাকায় এবং পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 148 টাকায়। তো বর্তমানে স্টকটি প্রথম যে রেজিস্ট্যান্স লাইন রয়েছে 133 টাকার কাছে কিন্তু আপট্রেন্ড করেছিল, পরবর্তীতে কিন্তু তার এই আপট্রেন্ডের ধারাটি ধরে রাখতে পারেনি। পরবর্তীতে আজকে আমরা একটি নিম্নমুখী ক্যান্ডেল পেয়েছি। তো আমরা যদি স্টকটির আরএসআইটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে 65 পয়েন্টের কাছে অবস্থান করছে এবং এখান থেকে যদি আরএসআইটি নিম্নমুখী যায় তাহলে সেক্ষেত্রে আমাদের আরএসআইটি 58 পয়েন্টের কাছে একটি অবস্থান করতে পারে বলে আমি ধারণা করছি। তো সিমিলারলি যদি স্টকটি আবার আপট্রেন্ডমুখী থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে পারবো 72 পয়েন্টের আশেপাশে। তো আমরা যদি এখন বেক্সিমকো ফার্মার এমএসিডি ক্রস ওভারটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের যে ঊর্ধ্বমুখী অবস্থান ক্রিয়েট করেছিল এই ঊর্ধ্বমুখী অবস্থানটি ধরে রাখতে পারেনি। পরবর্তীতে তার এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী হচ্ছে। তো যদি এভাবে ডাউন ট্রেন্ডে চলে আসে তাহলে কিন্তু একটি ক্রস ওভার হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো এমএসিডি ক্রস ওভারের ভলিউমটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের ভলিউম থেকেও কিন্তু নেতিবাচক মুভমেন্ট লক্ষ্য করতে পারছি। তো যাই হোক, স্টকটির বর্তমান পরিস্থিতি অবস্থান বিবেচনা করে কিছুটা নিম্নমুখী অবস্থানে এসে আবার আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাবে বলে আমি ধারণা করছি। তো যদি এই স্টকটি বর্তমান নিম্নমুখী থেকে আবার আপট্রেন্ডে যায় সেক্ষেত্রে 133 টাকার যে প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি এটিকে ব্রেকআউট করার চেষ্টা করতে পারে বলে আমি ধারণা করছি। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে বিকন ফার্মা। তো আমরা যদি বিকন ফার্মা স্টকটির প্রথম সাপোর্ট লাইনটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে বিকন ফার্মার যে প্রথম সাপোর্ট লাইনটি রয়েছে 121 টাকায়, দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 106 টাকায়। তো আমরা যদি বিকন ফার্মার রেজিস্ট্যান্স লাইনটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিকন ফার্মার প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 142 টাকায় এবং দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 156 টাকায়। তো বর্তমানে বিকন ফার্মা স্টকটির ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের যে আজকে যে ক্যান্ডেলটি করেছিল এই ক্যান্ডেলটি হায়ার হাই ক্রিয়েট করেছিল 146 টাকায়, কিন্তু তার এই হায়ার হাই ক্রিয়েট করে হায়ার হাইটি ধরে রাখতে পারেনি, পরবর্তীতে কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছে এবং তার বর্তমান 141 টাকার যে সাপোর্ট লাইনটি এটিকে ব্রেকআউট করে ফেলেছে। তো বর্তমানে একটি হ্যামার ক্রিয়েট করে ফেলেছে, বাট বর্তমানে স্টকটি কিন্তু একটি ভালো একটি অবস্থানে রয়েছে। তারপরে আমরা যদি এখন আরএসআইটি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি কিন্তু হায়ার হাই ক্রিয়েট করে ফেলেছে এবং এটি কিন্তু 79 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো এখানে ইনভেস্ট করাটা কিন্তু বর্তমানে বিপজ্জনক অবস্থায় রয়েছে আরএসআইটি। তো যদি আরএসআইটি এর ঊর্ধ্বমুখী অবস্থানটি ধরে রাখতে পারে সেক্ষেত্রে আমরা আশা করতে পারি 86 বা 90 পয়েন্ট পর্যন্ত যাওয়ার সম্ভাবনা করতে পারে, বাট আমরা আশা করতে পারি যে 83 বা 86 পয়েন্ট পর্যন্ত ঊর্ধ্বমুখী করতে পারে যদি আপট্রেন্ড করে। তারপরেও এই আরএসআইটি মুভমেন্টটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে আমরা যারা বিনিয়োগ করব এই স্টকটিকে ওয়াচ লিস্টে রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো হবে বলে আমি ধারণা করছি। তারপরে আমরা যদি এখন এমএসিডি ক্রসওভার এর ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি দেখি তাহলে দেখতে পাচ্ছি ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু ঊর্ধ্বমুখী অবস্থানে রয়েছে। এবং এখানে যে আমরা এমএসিডি ক্রসওভারের হিস্টোগ্রামের ভলিউমটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি একটি হায়ার হাই ভলিউম পেয়েছে আজকের দিনে। তো যেহেতু আমাদের এমএসিডি ক্রসওভারের ভলিউমটিও ঊর্ধ্বমুখী, আরএসআইটি একটি রিস্ক অবস্থানের পয়েন্টে রয়েছে, ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে এই স্টকটিকে বর্তমানে কিছুটা ওয়াচ লিস্টে রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটাই ভালো হবে বলে আমি ধারণা করছি। তো স্টকটি যদি আগামীকালকে ঊর্ধ্বমুখী যায় সেক্ষেত্রে আমাদের 145 পয়েন্ট পর্যন্ত বা 145 টাকা পর্যন্ত ঊর্ধ্বমুখী করতে পারে। তো পরবর্তী কিছুটা আপস এবং ডাউনের মধ্যে গিয়ে তারপরে কিন্তু একটি বড় ধরনের আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে বলে আমি ধারণা করছি। তো দর্শক, পরবর্তী যে স্টকটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে মালেক স্পিন। তো আমরা যদি মালেক স্পিনের প্রথম সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালেক স্পিন স্টকটির প্রথম সাপোর্ট লাইনটি রয়েছে 30 টাকায়, তার দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে মালেক স্পিন স্টকটির সেটি রয়েছে 27 টাকায়। তো আমরা যদি মালেক স্পিন স্টকটির প্রথম রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মালেক স্পিন স্টকটির রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে 34 টাকায়, তার দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 37 টাকাতে। তো দর্শক, আমরা যদি এখন মালেক স্পিন স্টকটির ক্যান্ডেলস্টিক প্যাটার্নের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই স্টকটির ক্যান্ডেলটি একটি রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং আজকে কিন্তু এই স্টকটি 35 টাকা পর্যন্ত হায়ার হাই ক্রিয়েট করেছিল, কিন্তু এই তার হায়ার হাইটি ক্রিয়েট করে ধরে রাখতে পারেনি। পরবর্তীতে দিন শেষে আমাদের যে প্রথম রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি নিম্নমুখী অবস্থানে চলে এসেছে। তো দর্শক, আমরা যদি এখন মালেক স্পিন স্টকটির আরএসআইটি দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি কিন্তু আমাদের 75 পয়েন্ট পর্যন্ত ঊর্ধ্বমুখী করেছিল বিগত দিনে, সেখান থেকে কিন্তু আজকে আমাদের আরএসআইটি 73 পয়েন্টের নিচে চলে এসেছে। তো স্টকটির আরএসআইটি যদি নিম্নমুখী অবস্থানে থাকে সেক্ষেত্রে আমাদের আরএসআইটি 67 পয়েন্ট পর্যন্ত আসার একটি সক্ষমতা দেখাতে পারে এবং এখান থেকে যদি আপট্রেন্ড করে সেক্ষেত্রে কিছুটা 79 পয়েন্ট পর্যন্ত আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে। তো আশা করছি যে স্টকটি কিছুটা নিম্নমুখী অবস্থানে এসে আরএসআইটি এখান থেকে আবার রিকভারি করে আপট্রেন্ড করার একটি সক্ষমতা দেখাতে পারে। তো যাই হোক, আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি দেখি, সেখানে দেখতে পাচ্ছি বিগত দিনে কিন্তু একটি ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ক্রস ওভার করার একটি ক্রিয়েট করেছিল সম্ভাবনা। তো সেখান থেকে কিছুটা রিকভারি করে আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আপট্রেন্ডমুখী এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটিও কিন্তু এই আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটিকে সাপোর্ট দিয়ে আপট্রেন্ড করে নিচ্ছে। তো সেক্ষেত্রে এমএসিডি ক্রস ওভার থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তো আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করি, তো ভলিউম থেকেও কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা যারা এই স্টকটিতে বিনিয়োগ করবো বলে চিন্তা ভাবনা করছি, এই স্টকটিকেও কিছুটা ওয়াচ লিস্টে রেখে তারপরে বিনিয়োগ করার চিন্তাটা ভালো হবে, কারণ যেহেতু আমাদের এখানে একটি রেড ক্যান্ডেল বা রেড হ্যামার পড়েছে, সেক্ষেত্রে আমাদের এই রেড হ্যামার পড়েছে যেহেতু, সেক্ষেত্রে আমাদের কিছুটা ওয়াচ লিস্টে রেখে যে স্টকটির গতিবিধি কোন পর্যন্ত যায় সেটিকে লক্ষ্য রাখা উচিত। তো যাই হোক, আমি আশা করছি যে স্টকটি যদি নিম্নমুখী অবস্থানেও যায় সেক্ষেত্রে 32 টাকার কাছে এসে একটি সাপোর্ট লেভেল পেতে পারে। তো এখান থেকে আবার যদি কিছুটা আপট্রেন্ড করে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইন 34 টাকার, এই রেজিস্ট্যান্স লাইনটিকে ব্রেকআউট করে ফেলার একটি সম্ভাবনা ক্রিয়েট করতে পারে বলে আমি ধারণা করছি। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনকার মার্কেট আপডেট এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করার জন্য অনুরোধ করছি। তো আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।